Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সামনে বাজেট পেশের খবর নিয়ে। এতক্ষণে প্রত্যেকেই হয়তো জেনে গেছেন যে আমাদের বাজেট পেশ হয়েছে, রাজ্যের বাজেট, এবং সেই বাজেটে আমাদের 1000 টাকা অনারিয়াম বাড়ানো হয়েছে। আমরা বেশ আশা নিয়ে বসেছিলাম কেন্দ্রের বাজেটের সময়ও এক টাকাও কিন্তু কেন্দ্র আমাদের জন্য বরাদ্দ করেননি। মনটা ভেঙে গিয়েছিল। অনেক বাজেট পোড়ানোর ভিডিও আপনাদের সামনে দেখা গেছে, আমিও দেখেছি, আপনারাও দেখেছেন। বাজেট পোড়ানো হয়েছে বা আন্দোলন করা হয়েছে। আর এই বাজেট পেশের আগেও কলকাতায় যে আন্দোলনটা হয়েছে সেটাও কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম যে আমরা নিজেদের যে কাজ করছি সে সমবেতনটা আমাদের প্রয়োজন, সেটা নিয়ে আমরা কিন্তু আন্দোলন করেছিলাম। তো সেই তুলনায় আমাদের সেই বাজেটের যে আমাদের আন্দোলনের যে টাকাটা ছিল, ন্যূনতম কিছু আমাদের জন্য বরাদ্দ করা হয়েছে। সমকাজে সমবেতন আমাদের কোনোদিনই হয়তো দেবেন না, এটাই তার প্রমাণ। 1000 টাকা মানে অনেক দিন পরে 1000 টাকা, কি বলবো, যে কাজ আমাদের ঘাড়ের উপরে, সেখানে এই টাকাতে আমাদের কিছুই হয় না। তবুও দিয়েছেন, যেটা দিয়েছেন সেটাতেই খুশি থাকতে হবে, কিছু করার নেই। আগামীতে আশা করে আবারও থাকবো যে আগামীতে আবার হয়তো আমাদের বাড়বে। কেন্দ্রের বাজেটের জন্য আমরা অনেক দুঃখ পেয়েছি। কেন্দ্রে যদি আবার ভেবে থাকে বা ভাবে আমাদের জন্য কিছু, তাহলে ভীষণ উপকার হয়। জানি না আমাদের জন্য কিছু ভেবে রেখেছেন কি রাখেননি। অনেকে অনেক মেসেজও করেছিলেন, আমি দেখেছিলাম, বাট তার কোনো উত্তর কিন্তু দিতে পারিনি, কারণ যেহেতু আমাদের কোনো বাজেটের ঘোষণার মধ্যে আমাদের কিন্তু কিচ্ছু করা হয়েছিল না বলে আমি কিন্তু কোনো উত্তর দিতে আপনাদেরকে পারিনি। তো যাই হোক, আজকে যেহেতু রাজ্যের বাজেট হলো, আর সেই বাজেটে যেহেতু 1000 টাকা দেওয়া হয়েছে, যার জন্য তড়িঘড়ি আপনাদের সামনে শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবাই এতক্ষণে হয়তো শুনে নিয়েছেন, তবু আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আন্দোলনের ভিডিও দিয়েছিলাম, তো তার জন্য অনেকে হয়তো হাস্যকরভাবেও নিয়েছে, রাস্তা অবরোধ করেছেন, কেন এভাবে করলেন, কি হবে এতে, অনেকে অনেক বিদ্রুপ করেছেন। কিন্তু দেখুন, সবাই লড়াই করে, লড়াই করেই প্রত্যেকটা মানুষকে বাঁচতে হয়। সে সংসারে বলুন বা কাজের জায়গায় বলুন, প্রত্যেকটা মানুষকে লড়াই করতেই হয়। তার ফলস্বরূপ যেটুকু পাওয়া যায় সেটাতে আবার খুশি থাকতে হয়, পরের রসদটা পাওয়া যায়। তো আমরাও এইভাবেই চলবো, আমাদেরকে এভাবেই চলতে হবে। আপনারা ভালোভাবে সবাই কাজ করুন। পোষণ অ্যাপে প্রচুর কাজ আসছে, প্রচুর কাজ আমাদের করতে হচ্ছে। এটা কিন্তু আমাদের মানে কি বলবো, দিনকে দিন কাজের চাপ প্রচুর বেড়ে যাচ্ছে। আর মোবাইলে কাজ করা প্রত্যেকটা ওয়ার্কারের পক্ষে অসম্ভব হয়ে পড়ে, তবুও করতে হয়।
আর যারা মানে একটু মোবাইলে কাঁচা, তাদের তো ভীষণ সমস্যা, ছেলে মেয়ে দিয়ে কাজ করাতে হয়। তো এত কষ্টে কাজ করেও আমাদের যখন স্যালারিটা বাড়ে না বা আমাদের যখন কোনো কিছু বাড়ে না, তখন কিন্তু আমাদের সত্যি মনটা ভেঙে যায়। সেই জন্যই ইচ্ছে করে একটু আন্দোলন করি, একটু বলি, একটু জানান দিই যে আমাদেরও কিছু দরকার, আমাদেরও কিছু প্রয়োজন। ডিম কিনতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাই। আমাদের যে স্যালারির টাকাটা পাই, আপনারা ভেবে দেখুন তো যে প্রত্যেককেই এই স্যালারির টাকাটা দিয়ে সারা মাস চালাতে হয়, ডিম কিনে, সবজি কিনে। কবে যে আমরা বিলটা পাই, তারপর একটু স্বস্তি মেলে। ডিমের টাকা অনেক বাকি হয়ে থাকে তারপরেও। তো এভাবেই আমাদের চালাতে হয়, কিছু করার নেই। আগামীতে আমরা আবারও লড়াই করব এই আশা রাখছি, এবং প্রত্যেকে সেই সামিল হবেন। আর আমাদের অনারিয়াম বাড়ুক, ন্যায্য মূল্য আমরা যেন পাই, সেই আশা রেখে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করেন, প্রত্যেককেই জানার সুযোগ করে দেন যে রাজ্য বাজেট আমাদের কিছু হলেও দিয়েছে। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন। Biswas Vlogs, tata.